ডাকাত খুরশেদ পা ধরে ভেঙে ফেলাইছে। Savar এ বিএনপি সমস্ত লোক মারতেছে খুরশেদ। এই ডাকাত খুরশেদ দেখেন, যে পা ভেঙে ফেলাইছে, দুইটা পা হাতুরদা বাড়িতে ভেঙে ফেলাইছে। হাতুরদা নিজে খুরশেদ পায়ে ভাঙছে।
Savar পৌর বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদককে মারছে,
Savar পৌর বিএনপি ছাত্র বিষয় সম্পাদক এই আশরাফুল ইসলাম আরিফের এই দেখেন দুইটা পা ভেঙে ফেলাইছে হাতুরদা বাইরে, হাত ভেঙে ফেলাইছে, দুই হাত দুই পা সব ভেঙে ফেলাইছে ডাকাত খুরশেদ।
হাত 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 ভাঙছে।
এই ডাকাত খুরশেদের হাতে বিএনপির কোনো লোক নিরাপদ না। বিএনপির এমন কোন লোক নাই যে ডাকাত খুরশেদের হাতে না খাইছে মায়ের। এই ডাকাত খুরশেদ কোনোদিন আওয়ামী লীগের লোকের গায়ে হাত তুলে না, এই ডাকাত শুধু বিএনপির গায়ে হাত তুলে। সমস্ত বিএনপির নেতৃবৃন্দ একদম কেউ বাকি নাই বিএনপির নেতৃবৃন্দ। আর যারা বাকি আছে তারাও সাবধান হয়ে যান, তারাও খাবেন মার। খুব তাড়াতাড়ি খুরশেদের হাতে বাইর খাবেন, সব সাবধান হয়ে যান। এই ডাকাত খুরশেদ, এই ডাকাত খুরশেদের হাতে কেউ রক্ষা পাবেন না আপনারা। তার হাত পা সব ভেঙে ফেলছে, এই যে তার হাত ভেঙে ফেলছে কসাই খুরশেদ দেখেন, এই যে কসাই খুরশেদ, এই কসাই খুরশেদ হাত ভেঙে ফেলেছে, সব ভেঙে ফেলাইছে, সব পা দুইটা হাত দুইটা ভেঙে ফেলাইছে ডাকাত খুরশেদ। এই ডাকাত খুরশেদের হাতে বিএনপির কোন লোকজন নিরাপদ না। এই ডাকাত খুরশেদ কেমন কেউ নাই যে মারে নাই। এই ডাকাত খুরশেদ ডাক্তার সালাউদ্দিন সাহেবকে সহ অপমান করছে। এই ডাকাত খুরশেদ খন্দকার শাহ মঈনুদ্দিন বিএনপিকে অপমান করছে। এই খুরশেদ বদিরকে অপমান করছে। এই খুরশেদ ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দল সম্পাদক বাবুলকে অপমান করছে। এই এই কয়েকদিন আগে কয়েকদিন আগে এই কয়েকদিন হ্যাঁ পা ভেঙে গেছে, পা ভেঙে গেছে, পা ভেঙে গেছে। মেজর মিজানকে অপমান করছে। এই খুরশেদ কয়েকদিন আগে এই Savar পৌরসভা ছাত্র দলের আহ্বায়ক আরমান বাবুকে গায়ে হাত তুলছে। এই খুরশেদের হাতে কেউ নিরাপদ না, এই খুরশেদের হাতে কেউ নিরাপদ নিরাপদ না। এই খুরশেদকে ক্ষমতা দিছে, এই খুরশেদ Savar ধ্বংস করে ফেলাইবো। ও মানুষ না, ও একটা আজরাহিল। এই খুরশেদ দেখেন কি করছে। আমি জানি থানায় মামলাও নিব না নিয়ে গেলে এই খুরশেদের বিরুদ্ধে। এত ক্ষমতা দেওয়া হয়েছে খুরশেদকে। এখনই খুরশেদকে থামান, খুরশেদকে বহিষ্কার করেন দল থেকে, খুরশেদকে বহিষ্কার করেন দল থেকে, খুরশেদকে দল থেকে বহিষ্কার করেন। আমি অ্যাক্টিং প্রেসিডেন্ট তারেক রহমান সাহেবকে বলবো, এই খুরশেদের জন্য দল ধ্বংস হয়ে যাবে। এই খুরশেদের দশ বছর আন্দোলন সংগ্রামে ছিল না, এই খুরশেদের দশ বছর আন্দোলন সংগ্রামে ছিল না। এই খুরশেদ বারো বছর ইন্ডিয়া ছিল, ইন্ডিয়া থেকে এসে এই যে অত্যাচার করতেছে, লুটপাট করতেছে, মানুষের বাড়িঘর লুটপাট করতেছে খুরশেদ।